হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলায় ভিডিওটা শুরু করলাম, কিন্তু অনেকটা বেলা হয়ে গেল ভিডিওটা শ্যুট করতে করতে। সকাল থেকে ভাবছি ভিডিওটা শুরু করব কি না করব কি না, এইভাবে এরকম করতে করতে ভিডিওটা শুরু করলাম। অনেকটা এদিকে বারোটা বাজে এখন হয়তো।
ওরা
আচ্ছা দেখো এদিকে খড়ি আনতে একদম মাঝখানে দোলায়, আর এদিকে ডগি বাচ্চাটা পিছে পিছে যাচ্ছে। দেখো কি সুন্দর, এরকম করে তো মায়া লাগায়। তাই মতো একদম বাচ্চা মানুষগুলো এইভাবে পিছে পিছে যায়, কারো মানে মানুষের পিছে পিছে কুত্তার বাচ্চাগুলো কিন্তু পিছে পিছে যায়।
মানুষের
দেখো তো এদিকে সন্ধ্যার সময় আমরা খাচ্ছি চা আর ব্রেড সেঁকে নিলাম। এদিকে ঝুরি ভাজা ছিল, ঝুরি ভাজা দিয়ে খাচ্ছি।
বেডগুলো কিন্তু এমনি সেঁকে নিয়েছি, ডিম দিয়ে না। তো ডিম ছিল একটা ফ্রিজে, তো ভাবলাম একটা দিয়ে না বানাই থাক, এসে এমনি খাই সেঁকে। আর এদিকে তিনজনা মিলে সন্ধ্যার সময় জমিয়ে আড্ডা দিচ্ছি আর চাও খাচ্ছি। তো এই দিনটা ছিল পরের দিন আমার বার্থডে। তো আমার বর কুচবিহারে গেছিলো, তো সম্রাট থেকে তো এদিকে নিয়ে আসছে পাঁচটা, এসে সন্দেশ নিয়ে আসছে, তো ওগুলো আমার জন্য নিয়ে আসছে। তো খেয়েছি আমি মেয়ে, তো বড় একটু খেয়েছে, ও বেশি খায়নি, একটাই খায়নি, অর্ধেক খেয়েছে। তারপরে পরের দিন সকালবেলা চলে আসলাম। তো বার্থডের দিন শুধু ওইটুকুই ভিডিও ক্লিপ নিয়েছি। এটা তার পরের দিন, এটা বারো দিন, বারো তারিখে, এটা বারো তারিখের ভিডিও। দেখো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে আমাকে উঠতে হয়েছে। তো এদিকে এখনও বেলাটা ভালোভাবে উঠেনি, তার তার আগেই উঠে পড়েছি আমি আমার বর। তো বরকে উঠে চা বানিয়ে দিলাম, তো আমি ওদিকে চা খেয়ে নিলাম। বর যাবে আজকে পিকনিকে, তার জন্য এদিকে বাসটাতে ঘুম থেকে উঠেছে। তো চা খেয়ে এদিকে চলে আসছে, মানে গাড়িতে জলের ড্রাম ড্রমগুলো সমস্ত কিছু তুলবে, তার জন্য এদিকে বাড়ির থেকে এই রাস্তার সাইডে বের করে রাখতেছে, সবাই মিলে কাজ করছে এখানে। আর এরাও যাবে পিকনিকে। এদিকে দেখো এক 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 করে লোক চলেও আসতেছে।
তুই পিকনিক যাবো? পিকনিক যাবো? তো সাথীগুলো না যায়?
কথা কয়, কথা কওয়া যায় না।
বেটির সঙ্গে সে স্কুল যাবে, আমার বাড়ি ঢুকবে, খেলা টেলা যাবে, অল্প না কোলা নিয়ে যায়। ও ছোট আর মোর বেটি খুব কোলার নেই।
এলাই ঠান্ডাতে কোকড়া রাখছি। হ্যাঁ, এত তাড়াতাড়ি কি হলো?
গাড়ি আসছে তো।
আমাদের এদিকে কিন্তু গ্রামের মানুষগুলো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ তোমরা, মানে এখন রাস্তার মধ্যে পুরো লোকের লোক দেখতে পারবে। বয়স্ক মানুষগুলো ঘুম থেকে উঠে রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করে, তারপর কেউ আবার বাড়ির কাজকর্মগুলোও করে।
কেউ
তো চলো বন্ধুরা বাড়ি যাই, মেয়ে মানে ওদিকে ঘুম থেকে উঠে পড়বে, তো দেখা যাচ্ছে। চলো উঠছো তুমি?
রাগ হয়েছ? হ্যাঁ রাগ হয়েছ?
বাবা কোথায় এসে?
বাবা
ওইদিকে কাজকর্মগুলো করে চলে আসলো বাড়ি রেডি হতে। তো জামা কাপড় পরে নিল, পরে যে একটা বন্ধু আসলো, বললো যে আর একটু চা বানাও, তো আর আবার চা বানিয়ে দিলাম। তো এখন খেয়ে দিয়ে এই যে বেরোলো, আমিও যাচ্ছি পিছিয়ে পিছিয়ে, চলো যাওয়া দেখবো।
হাই করে দাও, হাই হাই করো, হাই।
তো
বাই।
এই দেখো বন্ধুরা, পিকনিক যাওয়ার জন্য কত লোক মানে এসে হয়েছে। হাঁটো তোমার একটু, কত লোক আসছে দেখতে পাচ্ছ? পালে এখন এটা রই গাড়িতে বসে রলি হয়।
তোমরা না যান,
গাড়িতে উঠি না ভাই, তোমরা না যান।
এই যে আমার ছাওয়া গাড়ি দুটি না পায় গাড়ি চলে বমি করে, কালি থেকে তেলে যাচ্ছে বাবা মা চলো, আমি যাবো না বাবা আমি যাবো না।
আসলে বমি করতে করতে যাবে কি?
ওই যে কোন কি করে ওটা রসিক বিল গেলাম সেদিনে গাড়ি দেখে বমি করে ফেলাইছে। তারপরে এর মধ্যে একদিন কোনদিন ওই যে রাস্তা দিকে গেলাম না গোসানি মারি, সেদিনে ওকত পকত লাগাইছে, পরে দাঁড়িয়ে কতক্ষণ বসে রইলাম।
তো হ্যালো বন্ধুরা, তো সকাল থেকে দেখতে পেলে অনেক সকালে আজকে ভিডিওটা আমি শুরু করেছি। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। এখন যে কয়টা বাজে সময় পাচ্ছি না টাইম দেখতে, তো তোমরা তো দেখতেই পারলে আমার বর গেছে পিকনিকে। তো আজকে আমার একা সংসার, একা দিন। তো আমাকে অনেক জোর করেছিল পিকনিকে যাওয়ার জন্য, আমি যাইনি। তার কারণ হচ্ছে আমি গাড়িতেই উঠতে পারি না, আমার বমি হয়, মাথা ঘোরে, এই সমস্যার জন্য যাইনি। তো অনেক দূর যাবে ওরা পিকনিকে, তার জন্য গেলাম না। আমার জন্য বাকি মানুষদের কেন সমস্যা হয় বলো? তো পিকনিক মানে খাওয়া দাওয়া, আনন্দ, ঘোরাফেরা। তো মানে সবাই তো আর মানে বোঝে না সবার সে সমস্যা। তো মানুষ দুই একটা কথা বলতেই পারে খারাপ লাগলে, তো সেটা ভালো লাগে না, তার জন্য আমি যাবো গেলাম না। তো বাড়িতেই করছি রান্না বান্না। কালকে বর নিয়ে এসেছিলো কুচবিহার থেকে মাছের তেল, মাছ অনেকগুলো, তো সেগুলো মাছে ভাজা করেছি। তারপর হচ্ছে মাছের তেলটা এখন বানাইলাম না, দেখি রাত্রিবেলা বানাই নাকি। আর আজকে তোমরা তো জানোই আমার ভীষণ ফেভারেট স্যাকা, তার জন্য আমি এদিকে স্যাকা বানাচ্ছি কবি, আলু, বেগুন দিয়ে, সিম দিছি, তারপর হচ্ছে আলু ভাজা করেছি আর মাছে ভাজা। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া। আমাকে বলেছিল মাছ মাংস যদি খাই তো নিয়ে আসতে, কালকে বর পয়সা দিয়ে গেছিলো, তো সেই পয়সার থেকে আমি কবি, সিম, বেগুন নিয়ে আসলাম, আমি স্যাকা খাবো। তো আজকে আবার আছে বার্থডে বাড়ির একটা নেমন্তন্ন ওই বাড়িতে আমাদের, তো দেখি কি করি, যাই কি না, বরের জন্য আবার খাবার বানাতে হবে। তো বাড়িতে কি আর বলবো, ভাবছিলাম মানে কালকে থেকে ভাবছি যে কালকে আর একটা কাজও করবো না, একটা কাজও করবো না, কিন্তু আজকে আমার এত এত কাজ বের হয়েছে কি আর বলবো, কত কত জামা কাপড় কেচে দিয়েছি। তো চলো তোমাদের সাথে পরে আমি শেয়ার করব, তো এখন দেখাই চলো। এই যে আমার ছ্যাঁকা, আর অল্প একটু হলেই ছ্যাঁকা রেডি হয়ে যাবে। রসুন, কাঁচা লঙ্কা, সোডা, লবণ দিয়ে বানাচ্ছি, তেলের কোনো দরকার নেই ছ্যাঁকার মধ্যে, আর হলুদের কোনো প্রয়োজন পড়বে না। অল্প একটু দুধ আছে, বিকেলবেলা চা খাওয়া যাবে, তো এদিকে গরম করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বরকে চা বানিয়ে দিয়েছে, চা খেয়ে ও গেছে। তো বললাম যে কালকে আটা লাগিয়েছে, তো আটা ছিল, তাই বললাম রুটি খেয়ে যাও দুইটা, বলছে খাবে না সমস্যা হবে, তার জন্য আর বানিয়ে দিলাম না। তো চলো রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি।
তো এদিকে বর গেছিলো পিকনিক, তো এদিকে একটা ভিডিও ক্লিপ মানে পাঠিয়ে দিল, এটা ভাবলাম তোমাদের সাথে অ্যাড করে দেই। এই পিকনিক গেছে, পিকনিকে যে কোন জায়গায় পিকনিকটা গেছে, যে জায়গাটার নাম হচ্ছে বাগড়াকোট। তোমরা কে কে গেছো এই জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওইখানে গিয়ে অতটা জায়গাটা ভালো না, মোবাইলে মানে যত সুন্দর দেখেছি অত সুন্দর নাও অরিজিনালি দেখতে পাচ্ছি, মানে ভিডিওতে দেখতে পাচ্ছি একদম জঙ্গলের মতো দেখছি ভিতর জায়গাটা মনে হয়। তোমরা যদি গিয়ে থাকো তাহলে অবশ্যই বলবে তোমাদেরকে কেমন লেগেছে না লেগেছে। তো ভাবলাম খাওয়া দাওয়া করে যে এখন আর কি করব, তো চলো আজকে একটু সেজে গুজে ভিডিও শ্যুট করা যাক। তো অনেক দিনের ইচ্ছে আমার এইভাবে সাজার, তো চলো দেখে নাও আমি কীভাবে সেজেছি না সেজেছি, তোমাদের কেমন লাগলো সাজটা না কমেন্ট করে জানাবে।
সত্যি কি আর বলবো, আমাকে তো সেজে আমার খুবই ভালো লাগছে এইভাবে। তো এইভাবে অনেক দিন থেকে একটা লুক দেওয়ার ইচ্ছে ছিল, তো আজকে ফাইনালি দিলাম, খুবই খুশি হয়েছি। তো শাড়িটা অতটা ঠিকঠাকভাবে প্রিন্টিং করা হয়নি, তাড়াহুড়ো করে পরেছি তো তার জন্য। তো একটা ভিডিও করার পর থেকে কিন্তু এই শাড়িটা এদিকে পিনটা খুলে গেছিলো, তারপরে আর তোমাদের সাথে ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে এদিকে চলে আসছি আমি বার্থডে বাড়ি রাত্রিবেলা। তোমাদেরকে দিনের বেলা বললাম যে একটা বার্থডে নেমন্তন্ন আছে, তো সেই বার্থডে বাড়ি চলে আসছি। ভিডিওটা দুই তিন দিনে, তারপরে বার্থডের পরের দিন এদিকে চলে আসলাম, বড় পিকনিক থেকে চলে আসছে রাত্রিবেলা। তোমাদের সাথে আর ভিডিও শ্যুট করা হয়নি, বার্থডে বাড়ি থেকে এসে আমিও তোমাদের সাথে ভিডিও শ্যুট করতে পারিনি। তো এদিকে সকালবেলা চাটা খেয়ে নিলাম। আজকে আর অতটা রান্নাবান্নার চাপ নেই, তার কারণ হচ্ছে কালকের ভাত রয়ে গেছে, তো কালকের ভাতগুলো গরম করবো আর একটা তরকারি করব, তাহলে হয়ে যাবে আমাদের আজকে মানে সকালের খাওয়া দাওয়া। দুপুরে দেখি দুপুরে রুটি করব। তো এদিকে রোদ তাপাচ্ছি মা মেয়ে মিলে দুইজনেই, আর তোমাদের সাথে একটু মানে আমাদের
পরিবেশটা শেয়ার করছি।
কাকু বাড়ি যায়।
তো একদিন গেছিলো কুচবিহারে, তো কুচবিহার থেকে মাছের তেল নিয়ে আসে অনেক অনেকগুলো। তো কালকে তো খাওয়া হয়েছে, তো আবার একটু রয়ে গেছে ফ্রিজে। তো বেগুন কাটছি, সিম কাটবো, এদিকে পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলি দিয়ে মাছের তেল একটা ভাজা করব। তো আমি সবজি কাটতে কাটতে এদিকে আমার বর চলে আসে, তো এসে বরে বরেই করে নেয় মাছের তেলটা। এসে দেখে আমার সবজি কাটা আবার পছন্দ হয় নাই। আমি কিন্তু তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমি অতটা সবজি কাটতে পারি না। আমার বর কিন্তু একদম পরিপাটি করে সবজি কাটে আর একদম ছোট্ট ছোট্ট করে সবজি কাটে। আর আমি আমি একদম জ্যাদাং ব্যাদাং করে সবজি কাটি। বেগুনগুলো যে আমি চার ফালা করে কেটে কেটে দিচ্ছি, এসে আবার আবার মাঝখানে ফালা ফালা করে মানে কেটে নেয় পাতলা পাতলা করে। ওইভাবে নাকি মাছের তেল রান্না করে। আর আমি এইভাবে রান্না করেছি, এটা নাকি ঘন্ট খাওয়ার জন্য। তো আমি ভাবছি এখন এসে করি তরকারিটা কেটে রাখি, সমস্ত কিছু সবজি টবজি কেটে তারপর রান্নাটা বসে। ও ওর নাকি এসে একদম দারুণ পরিমাণে খিদে পেয়েছে, ও আর নাকি থাকতেই পারছে না, তো ও বানিয়ে নিল এদিকে। জানি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে না, একদম তিন চার দিনের ভিডিও একসাথেই দিয়েছি। তো চলো অবশ্যই আমার পাশে থেকো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এদিকে দেখো ডগি বাচ্চাটা কি সুন্দর করে ঘুম দিচ্ছে কিন্তু।